হারিস রাউফের সেলিব্রেশনে এবারে পাল্টা জবাব দিলেন Jaspreet বুমরাহ। Jaspreet বুমরাহ দুর্দান্ত এক ইয়র্কারে এদিন অবশ্য গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফিরেছেন পাকিস্তানি ব্যাটার হারিস রাউফ। হারিস রাউফের এদিন অবশ্য তিন তিনটা স্ট্যাম্প উড়িয়ে দিয়ে হারিস রাউফের করা সেই সেলিব্রেশনের জবাব দিলেন Jaspreet বুমরাহ। হারিস রাউফ তিনি বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন। ইন্ডিয়ার দর্শকরা এদিন ইন্ডিয়া ইন্ডিয়া বলে চিৎকার করাতে হারিস রাউফ তিনি এদিন ইন্ডিয়ার দর্শকদের উদ্দেশ্যে তিনি আজব এক সেলিব্রেশন করেছিলেন। হাত উঁচু করে তিনি রকেটটা আবার নিচে পড়ার সেই সেলিব্রেশন করেছিলেন, যে সেলিব্রেশনে এদিন অবশ্য ফুঁসে উঠেছিল ইন্ডিয়ান ভক্ত সমর্থকরা, এমনকি ইন্ডিয়ান ক্রিকেটাররা। তারই এবারে পাল্টা জবাব দিয়েছেন এবারে Jaspreet বুমরাহ। হারিস রাউফের এদিন তিন তিনটা স্টাম্প একেবারে উপড়ে দিয়েছেন Jaspreet বুমরাহ। আর সেই সাথে সাথে হারিস রাউফের সেই সেলিব্রেশনই করে বসলেন Jaspreet বুমরাহ। Jaspreet বুমরাহ যেন এদিন হারিস রাউফকে একেবারে বোকা বানিয়ে দিয়েছেন।